নমস্কার, কেমন আছেন সবাই? শিল্পাস ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। আজ শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, বাজে এখন সকাল ছটা দশ। উঠেছি অনেকক্ষণ, গাছের ফুলগুলো তুললাম, তারপরে ভাবলাম একটু আপনাদের সাথেও শেয়ার করি। এই সকালবেলা উঠে পাখির কিচিরমিচির ডাকের সাথে এই যে সবুজ প্রকৃতিটা দেখতে আমার অসাধারণ লাগে, তাই ভাবলাম একটু আপনাদের সাথেও শেয়ার করে দিই। আর সকাল সকাল জানেন মেয়েকে পাঠিয়েছি দুধ আনতে। একটু দুধ না ঢাললে হয়, আমাকে দুধ দিয়ে যায় বিকেলবেলা, কিন্তু সকালে পাই না, তাই আমাদের সামনেই একটা বাড়ি আছে, ওখান থেকেই দুধ দুইয়ে দেয়। আর এই যে কিছু গাছ লাগানো হয়েছে, বৃষ্টি হয়েছিল কাল রাতে, তাতে মাটিগুলো ধুয়ে গাছগুলো ধুয়ে সবুজ যেন গাছগুলো সবাই হাসছে, খুব সুন্দর লাগছে দেখতে। চলুন এবারে ঘরে যাই, আর ঘরে গিয়ে কাজগুলো তাড়াতাড়ি সেরে ফেলি, তারপরে পুজোয় বসতে হবে। আমি ঘরেই পুজো করি, তাই ঘরের উপরেই মনটা বেশি করে দিই। সকালে সব ফুলগুলো তুললাম, জানেন কত ফুল ফুটেছিল, জবা, অপরাজিতা, টগর, ধুতরা গাছও আছে, কিন্তু ধুতরা ফুলটা আজকে ফোটেনি। দেখলাম কড়ি এসেছে, দু তিন দিন পরে হয়তো ফুটবে। ফুটেছিল, দু তিন দিন আগেও ফুটেছিল, তবে ডেলি তো ফোটে না। আসলে আমার সামনে এতটাই মানে রোদ কম পায়, যার জন্যে। আর ওই যে দেখতে পাচ্ছেন বেল গাছটা, এই যে এই বেল গাছটা থেকে কয়েকটা পাতাও তুলে নিলাম, তাই আমাকে বেল পাতা তোলার জন্য বাইরে কোথাও যেতে হয় না। চলুন এবারে ঘরে যাই, ঘরে স্নান সেরে আপনাদের সাথে আবার আসবো।
তো স্নান সেরে পুজোর জোগাড় নিয়ে চলে এসেছি। এখন আমি শিব বাবাকে স্নান করাচ্ছি। আমি যে সারা সোমবারটা মানে গত শ্রাবণ মাসের যে প্রত্যেকটা সোমবার আমি ঘি মধু দিয়ে স্নান করাতাম, সেই জন্য শিব বাবা পুরো চ্যাট চ্যাট করছিল। সেই কারণে আজকে আমি শিব বাবাকে এখন গঙ্গা মাটি দিয়ে স্নান করাচ্ছি। আমার কাছে এইরকম টাইপের একটা গঙ্গা মাটি আছে, যেমন চন্দন পাওয়া যায় সেরকম, সেই চন্দনের মানে গঙ্গা মাটির এরকম ইয়েটা দিয়ে, ঢেলাটা দিয়ে আমি শিব বাবাকে চান করাচ্ছি। আর আশা করি সেই চ্যাটচ্যাটে ঘি মধু যে চান করাচ্ছিলাম, সেই চ্যাটচ্যাটে ভাবটা অনেকটাই কেটে গেছে। তো এরপর আমি পরিষ্কার করে নেব, তারপরে আবার আমি শিব বাবাকে জায়গায় বসিয়ে স্নান করিয়ে নেব।
এখানে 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 হ্যাঁ, পুরোটাই চ্যাটচ্যাটে ভাবটা চলে গেছে।
বন্ধ কর। দেখুন শিবকে স্নান করানো হয়ে গেছে, ও কত পরিষ্কার হয়ে গেছে। এখন আমি নন্দীকে নিয়ে এসেছি, নন্দীকে একটু স্নান করিয়ে নিই। ওকে একেও তো ঘি মধু মাখানো হয়, সেও একটু স্নান করিয়ে নিচ্ছি। আশা করব ইনিও পরিষ্কার হয়ে যাবেন। ত্রিনয়ন।
ফল কাটতে কাটতে তোমাদের সাথে একটা গল্প বলি। এই যে শিবটা দেখছো, ভোলে বাবা, এই ভোলে বাবাকে আমাকে এনে দিয়েছে আমার বাবা, আমার মা। এরা গেছিল উত্তর ভারত ঘুরতে, তখন এই একটা পাথরের, গোটা একটা পাথরের শিব আমার জন্য এনে দিয়েছে হরিদ্বার থেকে। আর হরিদ্বার থেকে যা এনে দেওয়াতে আমি খুব খুশি হয়েছিলাম জানেন, এত ভালো লেগেছিল যে আমার এত খুশি আমি জীবনে সত্যি আমি যদি বলতে পারো যে আমি কোন ভগবানকে পুজো করলে আমি খুশি হই বা কোন ভগবান আমার পছন্দ, আমি একটাই আমার কথা ওঠে, সেটা হচ্ছে আমার ভোলে বাবা। ভোলে বাবাকে আমি সেই ছোট্টবেলা থেকে পুজো করছি। ভোলে বাবার পুজো আমি মায়ের থেকেই শিখেছিলাম। মা প্রথমে করতো, তখন মায়ের দেখে দেখে মা দেখতাম উপোস করতো, আমারও খুব ভালো লাগতো উপোস করতে। সেদিনকে দেখতাম ভাত খেত না, আর আমি না ছোটো থেকেই ভাতের উপরে খুব একটা আমার ন্যাক ছিল না, ভাত আমি একদম অপছন্দ করতাম। তখন থেকেই আমার ভাতের উপরে একদম আমার মানে এতটুকু আমার ভালো লাগে না ভাত। কবে একটা দিন আসবে সেই দিনটা আমি ভাত খাবো না, আমার খুব ই লাগতো। দিয়ে মায়ের সাথে উপোস করতাম, মায়ের সাথে সাবু খেতাম, কলা খেতাম, তারপরে মায়ের সাথে আমি নারকেল, সেদিনকে নারকেল ভাঙা হতো, শিব বাবাকেও নারকেল প্রসাদ দেওয়া হতো। তো সেই জিনিসগুলো আমি আমার খুব ভালো লাগতো। তারপরে ছোলা, এত ভালো লাগতো সেই প্রসাদগুলো, আপেল, লেবু, আমি সেই দিনগুলো এত ভালোবাসতাম। সেই থেকে মায়ের সাথে উপোস করতে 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 আমার এই আজকের এই পুজো আমার শুরু হয়েছে। একটু প্যাড়া, একটু শসা, একটু কলা, এই হচ্ছে আজকের আমার প্রসাদ। তার সাথে একটু দই, এই দইটাই প্রসাদ করে নেব।
এইবার আমি প্রসাদগুলো সব সাজিয়ে নিচ্ছি। ফল প্রসাদ কেটে নিয়েছি, তারপরে সব সাজিয়ে নিয়ে সব রেডি করে নিচ্ছি। তারপরে আমি পুজোয় বসবো। নিচে কিছুটা জল পড়েছিল, সেই জলগুলো একটু মুছে পরিষ্কার করে নিলাম। এবার আমি একটু প্রদীপের সলতে বানিয়ে নিই, প্রদীপটা ধরিয়ে নিই। ধূপ আর দীপ ধরিয়েই তারপর পুজোয় বসতে হয়, তাই ধূপ আর দীপ দুদিকে জ্বালিয়ে নেব, তারপর পুজোয় বসবো। পরে আমি ধূপ দীপ জ্বালিয়ে নিয়েছি। আর এই যে প্লাস্টিকটাতে এখন গাছের ফুল এই যে তুলেছি, গাছের ফুলগুলো সব এক জায়গায় ঢেলে নেব। তারপরে ঠাকুরকে ফুলগুলো আমি দিয়ে দিই আগে। আর একটু চন্দন বেটে নিই, চন্দন পাটায় চন্দন বেটেও রেডি করে নেব, যেন স্নান করার পরে আমি চন্দনের ফোঁটাটা শিব বাবাকে দিতে পারি। তা এখন আমি আগের চারিপাশে ঠাকুরগুলোকে একটু মুছে নিয়েছি, আর একটু চন্দনের ফোঁটা দিয়ে দিই সবাইকে। যাকে যাকে সিঁদুরের ফোঁটা দিতে হয় তাকে তাকে সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। আর যেসব গাছের ফুলগুলো দিয়ে দিচ্ছি ভগবানকে। অপরাজিতা, অপরাজিতাটা রেখে দেব, শিব বাবাকে দেব। আর সব সাদা ফুল সাই বাবাকে, গীতা, পঞ্চতত্ত্ব, জগন্নাথ, গোপাল, নারায়ণ, লক্ষ্মী, সরস্বতী সবাইকে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটু তারকনাথকেও দিয়ে দিচ্ছি। ওপরে আমার বাবা লোকনাথ আছে, তাকেও দিয়ে দিচ্ছি। পরে যে প্রসাদ দিয়েছি সেই প্রসাদগুলোতে আমি একটা করে ফুল দিয়ে দিচ্ছি। আর শিবের মাথায় একটা ফুল দিয়ে এই যে গঙ্গা জল বোতলে, এটা গঙ্গা জল ঠিক নয়, এটা হচ্ছে পাঁচটা নদীর জল মিলিত আছে। মা বাবা যখন উত্তর ভারত গেছিলো ঘুরতে, তখন আমার জন্যে এই পাঁচটা নদীর জল একসাথে নিয়ে এসেছিলো। আর এই যে একটা ছোট্ট জলশঙ্খ, সেটা দিয়ে আমি শিব বাবাকে স্নান করাচ্ছি এবারে। এমনি আমাদের যে ঘরের জল আছে সেই জলের সাথে ওই পাঁচটা নদীর জল মিশিয়ে আমি স্নান করাচ্ছি। তাহলে আর কথা বলবো না, এবারে শিব বাবাকে স্নান করিয়ে নিই।
পুজো হয়ে গেছে, চলে এসেছি রান্নাঘরে লুচি করতে। লুচি কিছুটা বেলেও নিয়েছি, একা হাতে করা যেহেতু তাই একদিকে বেলছি একদিকে ভাজছি। লুচি হয়ে যাওয়ার পরে আমি ছোলা ভাজছি। এবার ছোলা দিয়ে আমি একটা কুমড়োর তরকারি বানাবো। আর একটা কথা, আমার ভিডিওটা অনেকদিন আগেই আমি করে রেখেছিলাম কিন্তু আপলোড করা হয়নি। ফোন খুললেই সবসময় ইউটিউবের খবর, ফেসবুকের ভিডিও এগুলো দেখে দেখে কলকাতা আরজিকরের খবরটা আপনারা সবাই জানেন। মেয়েদেরকে বলবো সদা সতর্ক থাকো, যেখানেই কাজ করো না কেন কিছু তো করতে হবে, সে যাই করো, চায়ের দোকান করো কি কোনো যে কোনো সেক্টরে কাজ করো বা যাই করো, সেখানেই আমাদেরকে সবার সাথে মিলেমিশে কাজ করতে হয়। আর সব সময় সতর্কভাবে কাজ করো, যতই বন্ধু হোক, যতই ভালো বন্ধু হোক, নিজের আপনজন হোক, তবুও বলবো প্লিজ সতর্ক সতর্কভাবে থেকো। আর আজকে যে ঘটনাটা ঘটেছে তার জন্য বারবার বলবো, আমরা এর শাস্তি চাই, এর আমরা শেষ দেখতে চাই। আমাদের মেয়েরা যদি গর্জে না উঠি কখনোই আমরা মেয়েরা সেফ থাকবো না। পুলিশকে বারবার জানাবো, পুলিশের কর্তব্যগুলো একটু, দায়িত্বগুলো একটু পালন করে চলুন। আমার সাথেও আগের বছর একটা ঘটনা ঘটেছিল, খুবই খারাপ ঘটনা, সেটা একদিন পরে জানাবো, অন্য একটা ভিডিওতে বলবো। তাই একটাই দাবি, we want justice, we want justice, we want justice. মেয়েরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবে। আর প্রত্যেকেই, প্রত্যেক বন্ধুদের জানাই, আপনারাও সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য একটি ভিডিও নিয়ে। আর আমার সাথে যেই ঘটনাটি ঘটেছিল সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব পরের একটি ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি। We want justice.